একটি ঘটনা ঘটবার পরে সেকেন্ড আরেকটি ঘটনা না ঘটে সেটা মেক শিওর করার দায়িত্ব সরকারের। আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা আছেন একজন, তারা আসলে কি কাজ করছে আমি বুঝতে পারি না।
যে আপনি
দল এখানে দায়ী না থাকে তাহলে এত বড় একটা অভিযোগের জবাব আসলে কাউন্টার করা উচিত ছিল জামায়াতে ইসলামের, তাহলে আজকে আসলে এই ভুল বুঝাবুঝিটা হয়তো হতো না।
কথিত তৌহিদি জনতা আসলে কারা, যারা সাধারণ মানুষের উপর এরকম হামলে পড়ছে, তাদের উদ্দেশ্য কি হতে পারে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তৌহিদি জনতা এক এক এলাকায় এক এক গ্রুপ অফ পিপল হতে পারে, কিন্তু তাদের প্রত্যেকের উপরেই সরকারের একটা প্রচ্ছন্ন সমর্থন আছে। এটা আমি এ কারণেই বলছি যে এখন পর্যন্ত যতগুলো মব সন্ত্রাসের ঘটনা ঘটেছে সেগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, আপনি দেখবেন সরকারের তরফে কেবলমাত্র কন্ডেম করা ছাড়া বা নিন্দা জানানো ছাড়া আর কোনো পজিটিভ স্টেপ নেওয়া হয় নাই সো that এই মবক্রেসিটা বন্ধ হয়। 5ই অগস্টের পর যখন একটার পর একটা এ ধরনের ঘটনা ঘটছে, একটার পর একটা সম্প্রদায় হামলার শিকার হচ্ছে, কখনো আমরা দেখছি যে তারা বাউল সম্প্রদায়, কখনো দেখছি তারা যারা হয়তো আপনার যেটাকে বলা হয় মানে ইসলামের যেই ইয়েটা, যেটা যেই পন্থাটার উপরে তারা এই আক্রমণটা করছে সেটা তাদের উপরে দেখছি, কখনো দেখছি আহমেদিয়া সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, কখনো আমরা দেখছি এটা হয়তো কোনো নারী ফুটবল টিম যারা এলাকায় ফুটবল খেলার আয়োজন করছে তাদের উপরে হচ্ছে, কখনো আমরা দেখছি সেটা গাইড হাউস বা যেখানে নাটক হয় শিল্পকলা একাডেমি, সেখানে গিয়ে নাটক বন্ধের বা কালচারাল অ্যাক্টিভিটিস বন্ধের জন্য তারা কাজ করছে। সো এক এক সময় এক এক দিকে। এটা আপনারা যদি প্যাটার্নটা লক্ষ্য করেন আপনি দেখবেন যে এখানে যেই মানুষদের মুখ আমরা সামনে দেখি তারা কিন্তু আপনার আমার মতোই সাধারণ মানুষ, তাদের স্পেসিফিক কোনো দলীয় পরিচয় আছে কিনা এটা কখনো খুঁজে বের করতে দেখিনি। বাট আপনার এই রিপোর্ট বলছে যে জামাত সহ এরকম কয়েকটি পলিটিক্যাল পার্টির অ্যালায়েন্স তাদের সঙ্গে হয়তো আছে। এর বাইরেও কিন্তু প্রচুর মানুষ এখানে যুক্ত হয়ে যাচ্ছে। এই যে মানুষগুলো একত্রিত হচ্ছে, কারা তাদেরকে একত্র করছে, কারা তাদেরকে উস্কে দিচ্ছে, কারা তাদেরকে মোটিভেট করছে?
এই খুঁজে বের করার দায়িত্বটা কার?
সরকারের। এবং যাতে একটি ঘটনা ঘটবার পরে সেকেন্ড আরেকটি ঘটনা না ঘটে সেটা মেক শিওর করার দায়িত্ব সরকারের। আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা আছেন একজন, তারা আসলে কি কাজ করছে আমি বুঝতে পারি না।
যে আপনি যেরকমটা বলছিলেন যে বিভিন্ন জায়গায় আমরা এরকম মবক্রেসি দেখতে পেয়েছি, সেটা রাজনৈতিক নেতাদের বাড়ির ভাঙচুর থেকে শুরু করে সাধারণ মানুষের বাড়ি ভাঙচুর বলি বা স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গাতে আমরা দেখেছি।
অ্যাবসলিউটলি
এটা অনেক সময় এর আগে যেটা বলা হতো এরকম ধারাবাহিক ঘটনাগুলোর আগে যেটা ক্ষোভের বহিঃপ্রকাশ, তো এই ঘটনাগুলোকে কি আসলে ক্ষোভের বহিঃপ্রকাশ বা প্রেশার গ্রুপের কাজ বলে দায় এড়ানোর কোনো সুযোগ আছে কিনা?
আপনি আমাকে বলেন, যখন আপনি যদি টার্গেট গ্রুপ বা ভিকটিম গ্রুপ কারা এটা দেখেন, তাহলে আপনি দেখবেন এখানে প্রধান ভিকটিম হচ্ছে নারীরা। দেখা যাচ্ছে কোনো হয়তো অভিনেত্রী তিনি শোরুম উদ্বোধনে যাবেন, সেখানে ঝামেলা করা হচ্ছে। কোনো অভিনেত্রী হয়তো কোনো কিছু অর্গানাইজ করছেন, কোনো অনুষ্ঠান অর্গানাইজ করছেন, সেখানে গিয়ে বন্ধ করা হচ্ছে। কিংবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, সেখানে গিয়ে সেটাকে থামানো হচ্ছে। মেয়েরা ফুটবল খেলবে, সেখানে গিয়ে থামানো হচ্ছে। সো প্রথম টার্গেট বা প্রথম ভিকটিম গ্রুপ হচ্ছে নারীরা। সেকেন্ড টায়ারে আছে সমাজের যারা হয়তো কিছুটা সংখ্যালঘু সম্প্রদায়, ফর এক্সাম্পল আহমেদিয়া গ্রুপ, তাদের উপরে আক্রমণটা হচ্ছে, কিংবা যারা বাউল সম্প্রদায় তাদের উপরে হামলাটা হচ্ছে, সো কিংবা যারা মাজার ভক্ত তাদের উপরে এই হামলাটা হচ্ছে। এবং এখন পর্যন্ত স্ট্যাটিস্টিক্স বলছে 365 দিনে 370-80টার উপরে মাজার হামলার শিকার হয়েছে। আপনি আমাকে একটা ঘটনা দেখান যেখানে এটার বিচার হয়েছে। আমরা এটাও দেখেছি যে আমাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে যারা যুক্ত ছিল তারা হয়তো এখন বাড়িতে নাই, দেশের বাইরে পালিয়ে গেছে, তাদের আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে হামলা করা হচ্ছে। গত কয়েকদিন আগে দেখলাম একজন সাবেক সংসদ সদস্যের ভাইয়ের এলাকার বাড়িতে গিয়ে হামলা করা হয়েছে এবং ওই বাড়িতে নারীরাই ছিলেন কেবল, এবং তারা বেরিয়ে এসে অসহায়ত্ব প্রকাশ করছিলেন যে আমরা তো রাজনীতি করি না, আমার আত্মীয় রাজনীতি করে কিন্তু আমি তো করি না। তো এই যে আপনি একটা ট্রেন্ড চালু করলেন, এই ট্রেন্ডটা কি আপনি চাইলেই বন্ধ করতে পারবেন? পারবেন তো না। আগামীতে হয়তো যারা মানে যে অবস্থায় গেলে একটু সুবিধাজনক অবস্থা এখন যারা আছে তারা যখন ভিন্ন দিকে যাবে, কিছুটা অসুবিধাজনক অবস্থায় পড়বে, তখন যে তাদের উপরে এই আক্রমণগুলো হবে না এটা তো আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। আর সরকার এখান থেকে যে সুবিধাটা নিচ্ছে, আমি এক কথা বলে শেষ করে দেই, সরকারের তো কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু সরকার চায় একটা pressure group তার পক্ষে থাকুক, সো that তারা অনেক সরকার যে কথাগুলো বলতে পারে না কিন্তু যে কাজগুলো তারা করতে চায়, তারা চায় pressure group ওই আওয়াজটা তুলুক, সো that সরকার খুব ইজিলি ওই কাজটা করে ফেলতে পারে।
জি, আবার আসবো।
সো এই প্রেশার গ্রুপটাকে লালন পালন করা, এদেরকে আইনি প্রোটেকশন দেওয়া, এরা কোনো রকম বাড়াবাড়ি করলে যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে বাধা না দেয় সেটা এনশিওর করা, এই কাজগুলো এই সরকার করছে এবং সে কারণে এত বেশি মবের ঘটনা আমরা ঘটতে দেখছি।
জি, আবার।
দল এখানে দায়ী না থাকে তাহলে এত বড় একটা অভিযোগের জবাব আসলে কাউন্টার করা উচিত ছিল জামায়াতে ইসলামের, তাহলে আজকে আসলে এই ভুল বুঝাবুঝিটা হয়তো হতো না। আমার আরেক ভাই বলছিলেন যে এটা আসলে নতুন কিছু না, 5ই অগস্টের পর হয়নি, এটি অনেকদিন ধরেই হয়ে আসছে। আমি একবারও বলিনি 5ই আগস্টের পরে মব শুরু হয়েছে। আমি বরং ডেইলি স্টার বাংলা গত জুন মাসে, মানে জুন 2025-এ একটা রিপোর্ট করেছে, সেখানে ডেইলি স্টার বাংলা কি বলছে আমি একটু বলি। ডেইলি স্টার বাংলা বলছে গত এক দশকের মধ্যে গত 10 মাসে মব সহিংসতায় সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং তারা স্ট্যাটিস্টিক্স দিয়ে বলছে, আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদন থেকে তারা বলছে 2024 সালের অগস্ট থেকে 2025 সালের 23শে জুন পর্যন্ত 179 জন মব হামলায় নিহত হয়েছেন। হামলা তো হয়েছে অসংখ্য, নিহতই হয়েছে 179 জন। গত 10 মাসে 17.9 জন মব হত্যার শিকার হয়েছে, যা গত 10 বছরের মধ্যে সবচাইতে বেশি। বছর ভিত্তিক মব হত্যার সংখ্যা দিচ্ছে 16 সালে 51 জন, 17 সালে 50, 18 সালে 39, 19 সালে 65, 20 সালে 35, 21 সালে 28, 22 সালে 36, 23 সালে 51 এবং 24 থেকে 25 এক বছরে 179। সুতরাং আপনি এই উল্লম্ফনটি খুব সহজেই বুঝতে পারছেন। এবং এই যে এই ডেটাটাও কিন্তু গণমাধ্যমে যে খবরগুলো আসছে সেটার উপর ভিত্তি করে। সো এই ডেটাও কিন্তু অনেক আন্ডাররেটেড, ঘটনা ঘটে আরো অনেক বেশি, পত্রিকায় আসে তার চেয়ে অনেক কম। আমার ভাই বিবিসি বাংলায় দীর্ঘ সময় অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করেছেন, উনি বিষয়টি আমাদের চেয়ে আরো অনেক ভালো জানেন। আমি আরেকটা ঘটনার দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি। নুরাল পাগলা রাজবাড়ির গোয়ালন্দের এই ঘটনাটা দেশের আপামর জনসাধারণের মনে গভীরভাবে রেখাপাত করেছিল। এই সম্প্রতি যে ঘটনাটি হয়েছে, আমি ওই ভদ্রলোকের অডিও শুনি নাই, যে ঘটনাটি দিয়ে আপনি শুরু করেছেন, আমি এক্স্যাক্টলি জানি না উনি কি বলেছেন। আমি মানিকগঞ্জে আমি ধরে নিলাম উনি একটা বড় অংশের মানুষের ধর্মের অনুভূতিতে আঘাত দিয়েছেন।
মানিকগঞ্জের ঘটনা
সেই আঘাত দেওয়ার ফলে আপনি তাকে পেটাতে পারেন কিনা বা তার উপরে মব হামলা করা যায় কিনা সেটা ভিন্ন তর্ক। আমি না হয় ওই তর্কেও গেলাম না, কিন্তু নুরাল পাগলা ভদ্রলোক তো মারাই গিয়েছিলেন, ওনাকে কবর থেকে তুলে এনে আগুন দিয়ে পোড়ানো হয়েছে।
পুড়িয়ে ফেলার মতো।
ভেরি ইন্টারেস্টিং খবরটা আমি কেন বলছি, আজকে 24শে নভেম্বর আদালতে বাদী মামলা প্রত্যাহারের আবেদন করেছে। ভেরি ইন্টারেস্টিং না? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। এবং বাদী তার মামলা প্রত্যাহারের আবেদনে বলছে যে যা হয়েছে হয়েছে, আসামিদের সাথে আমাদের আপোষ রফা হয়ে গেছে, সো আমি আর মামলাটি ফার্দার প্রসিড করতে চাইছি না।